আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ফেসবুকে ঢুকলেই এই ছবি এবং এই ভিডিওগুলো চলে আসতেছে। কি আসতেছে? যে ধামরায় একটা মেয়ের নাচের ভিডিও ভাইরাল হওয়ার কারণে সেই পুত্রবধূর বিয়ে ভেঙে গেছে। কি যে সাধারণত যে যার সাথে বিয়ে ঠিক হয়েছিল ধামরায় একটা মেয়ের সাথে, ছেলের বাবা এবং মেয়ের যে একটা নাচ সেটা দেখার পর সে বিয়ে ভেঙে দিয়েছে। এই খবরটা অনেকে বলতেছে সত্য, আবার অনেকে বলতেছে এর সাথে কোনো মিল নেই। মিল অমিলের সাথে এটা আমরা যাব না, কিন্তু কথা হচ্ছে যে মেয়ের বাবা নাকি তাকে আবার হুমকি দিয়েছে যে আমি মামলা করব। তার পরিপ্রেক্ষিতে ছেলের বাবা স্ট্রংলি বলে দিয়েছে যে আপনার যত খরচ আছে সেই খরচাপাতি আমি দিয়ে দিব, তবুও এই যাত্রাপালার মেয়েকে আমার বাড়ির পুত্রবধূ করব না। তো সুপ্রিয় দর্শক, এ থেকে কি শিখলেন? আমি এ থেকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে স্কুল, কলেজ বা অন্যান্য যে সামাজিক প্রতিষ্ঠানে আপনার সন্তানকে যে নৃত্য পরিবেশন করার নাচান, আপনারা জানেন না যে হয়তো বা নিজের অজান্তে এটি তার জন্য কাল হয়ে দাঁড়াবে। যে টিকটক ভিডিও করতেছে, যদি ভাইরাল হয়ে যায় তাহলে তার জন্য কি আনবে, কি সুখকর পরিস্থিতি বয়ে আনবে? মোটেও না। এটা যে তার জন্য কাল হয়ে দাঁড়াবে, তার জন্য কখনো ভালো হবে না বা সুফল বয়ে আনে না, এটা কিন্তু তার প্রমাণ। মেয়েটার বিয়ে ভেঙে গিয়েছে। কি কেন ভেঙে গিয়েছে? তার একটি নাচের ভিডিও ভাইরাল হওয়ার কারণে। আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে এবং কি করা উচিত কি করা উচিত না, এটা কিন্তু আপনারই দায়িত্ব। একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে বর্তমান যুগ কিন্তু এআই এর যুগ। আর এই যুগে ফেসবুকে বা সামাজিক মাধ্যমে ছবি ছাড়াটা নিরাপদ নয়। এআই এর আছে অনেক ব্যবহার। ইতিবাচক দিকের পাশাপাশি যখন আপনার কোনো শত্রু সেটা চোখে পড়বে, সেটাকে নেতিবাচক দিকে নিয়ে নেবে এবং সেটা দিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। মুহূর্তের মধ্যে আপনার সুন্দর ছবিটাকে বানিয়ে ফেলবে অশৃঙ্খল বা মন্দ ভিডিও। তখন আপনি কি করবেন, কার কাছে যাবেন? তার জন্য বলবো নিজে নিরাপদ থাকুন এবং নিজের সেফটি নিজে বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার এই আইডিটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।